Good morning guys and welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 27শে জানুয়ারি, আর আজকে আমার শাশুড়িরা যাবে হচ্ছে কুম্ভ মেলা, মানে প্রয়াগে। এবার বেশ ওদের তো বেশ আনন্দ, বেশ মজা টজা, আর নিয়ে যাবে সৌমিত্র। ওরা ফিরবে হচ্ছে 30 তারিখ। তো মানে একটা স্নান হয়ে গেছে, মিডিলে একটা স্নান, এই স্নানটা ওরা পাবে। আর নেক্সট স্নান মনে হয় শিবরাত্রিতে হবে, এরকমই শুনছিলাম। যাই হোক, সেটা হবে মনে হয় ফেব্রুয়ারিতে। তো ওরা তো আজকে বেরোবে, বেরোনোর কথা ছিল 8টার সময়, মানে 8টা সাড়ে 8টার দিকে সৌমিত্র আসার কথা। বাট ও যা ঘুম কাতুরে ছেলে, ও ফোন করেছে, করে বলেছে 11টার সময় বেরোবে। তো এদিকে এরা টিফিন টিফিন খেয়েই বেরোতে পারবে। আর সকাল সকাল আজকে সুব্রতরও মার্কেটে চলে যাওয়ার কথা ছিল, বাট যায়নি আজকে। আজকে হচ্ছে যার সাথে যায়, মানে আরেকটা বন্ধুর সাথে যায়, তো তার আজকে একটু প্রবলেম বলে আজকে গেল না। এবার ওদের না থাকার কালীন, মানে থাকবে না বলে আমি যা যা ডিসাইড করেছিলাম যে যা যা হবে, পুরো তো ঘেটে চচ্চড়ি হয়ে গেছে। মানে আজকে টিফিন করাটা পুরো বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু বন্ধ করলে হবে না, ওরা সব খেয়ে দিয়ে যাবে। আর ভেবেছিলাম আজকে মাছের বদলে হাঁসের ডিম, শীতকাল হাঁসের ডিম নিয়েও এসেছি, কিন্তু যেহেতু সুব্রত বাড়িতে আজকে, তাই ডিমটা আজকে ক্যান্সেল করব। আজকে মাছটাই বার করলাম ফ্রিজ থেকে। আর দুদিন আগে অনেক মাছ ফাছ নিয়ে এসেছে, মানে বেশ 5-6 দিনের মাছ নিয়ে চলে এসেছে। তো সেই মাছের থেকেই তেলাপিয়া মাছটা বার করলাম, জল দিয়ে রেখেছি, এখন শিপ্রা আসুক, তারপর হচ্ছে বসাবে চা। আর ওর আসতে যেহেতু এখন অনেকটা দেরি, তাই আমি এখন সীমাদিকে আগে চাটা দিয়ে দিই। এই যে আজকে কালকে রাত্রে বড় বড় দেখে একদম বেছে বেছে হাঁসের ডিম নিয়ে এসেছি। এখানে সকালে খাওয়ার ব্রেড, এখানে রেখে দিয়েছি বাটার, এগুলো সব বার করে রেডি করে রেখে দিয়েছি। কিন্তু ওই যে কালকে খুব আশা করেছি যে আজকে আর রুটি ফুটি খাবো না, আজকে ব্রেড বাটার খাবো। ওর জন্যই ভগবান বলছে দাঁড়া তোকে ব্রেড বাটার খাওয়াচ্ছি, তো সেটা আর হবে না, কারণ রুটি হলে আর ব্রেড বাটার করবো না। তো এখন একটু চা বসিয়ে দিই সীমাদির জন্য। তো এদিকে আমি তো চটপট করে আটাটা মেখে দিলাম, বাট ভালো হয়নি, তাই আবার শিপ্রা ওটাকে আবার ঠিকঠাক করছে, শক্ত হয়ে গেছিলো বলে। আর এখানে এখন কড়াই বসিয়ে দিয়েছি, এখন বেগুনটা চট করে ভেজে দিয়ে দিই। আর এখানে বসেছে আমাদের চা। তো এদিকে এই যে বেগুন ভাজা প্রায় হয়েই এসেছে, আর এদিকে তো রুটি হয়ে গেছে। এখন রুটি আর বেগুন ভাজা দিয়ে খেয়ে মা তো বেরিয়ে যাবে। এদিকে আজকে সবজি দাদাকে বলা হয়েছে লাউ শাক আনতে, এবার উনি তো আজকে টাটকা শাক পায়নি, যাই হোক কালকের ছিল এই শাকটা, তো এই শাকটা দিয়ে আজকে রান্না হবে। তো এদিকে দেখি সৌমিত্র চলে এসছে, অনেক কাঠখড় পুড়িয়ে মনে এসছে, যাই দেখি বাইরে।
মানে সৌমিত্রর আসার কথা হচ্ছে 9টায়, সেখানে সৌমিত্র এসছে 11:30টায়। মানে আমি আগের থেকে বলেই দিয়েছি যে ও যখন বলেছে 9টায় আসবে, ও কোনো মতেই 9টায় আসতে পারবে না, কারণ ও যা ঘুমের কুমির, ও কিছুতেই আসতে পারবে না 9টায়। তো যাই হোক, এখন চলে এসেছে, লং ট্যুর। আর ইস, আমার তো কি ইচ্ছা করছে যে চলে যাই। কিরে সৌমিত্র, 9টার সময় আসার কথা, হ্যাঁ, আর তুই এসছিস 11টায়।
ওটা না 11টা, কালকে আমাকে আমি 11টা বলেছিলাম।
ছেলেটা আমাদের খুব ভালো, কিন্তু সমস্যাটা একটাই, টাইমের থেকে 2 ঘন্টা পিছিয়েও আসবে। যাও
হাফ প্যান্ট নিচ্ছিস?
আমি আপনার
স্নান করবি তো?
হাফ প্যান্ট নাস নাই?
নিচে, হ্যাঁ সব নিচে।
নিবি, ভালো করে স্নান করে নিবি, একদম
স্নান করবি তো প্রয়াগে? যেন এবার বিয়েটা হয়ে যায়, বলে এসো।
স্নান করবো, মাটি নিয়ে যাবো,
একদম পূর্ণ স্নান করবি, পরে আসবি।
বিয়ে থা যেন এবার হয়ে যায়,
আমি তো ডিগি খোলে ঢোকাই।
এবার যেন বিয়েতে আমরা যেতে পারি।
বলতে তো গেছে, আমি তো যাবো
1-2 ঘন্টা লেট, তুই জড়িয়েই ধর আর যাই হোক, আজকে তোর কপালে আছে।
হোক না এক দু আস্তে আস্তে আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আস্তে আস্তে 5 দিন ধরে যাবি প্রয়াগে, তারপর স্নানের রেস্ট ফুরিয়ে যাক, তারপর গিয়ে স্নান করবি।
ওঠো
বুঝলেন
যাও।
আসি মা, আসি শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা
মনে টাটা
টাটা, সাবধানে যেও।
সৌমিত্র, মাঝে মাঝে দাঁড়াবা, মাঝে মাঝে দাঁড়াবা, চাটা খাবা।
মনে পরীক্ষা শেষ হলে আবার ঘুরতে যাবো কিন্তু। না না
টাটা। সৌমিত্র, রাত্রেবেলা আবার ঘুমিয়ে পড়িস না গাড়িতে, গাড়ি চালাতে গিয়ে।
ভাই, দাঁড়া করে ঘুমাবো।
হ্যাঁ ওটাই ভালো, আমি বলে দিয়েছি। এই এই এর মধ্যে কি করে হবে গো এতজন?
হ্যাঁ, মেশো সামনে বসবে, ওরা দুইজন পিছনে,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ।
যেভাবে নিয়ে যাবা। হ্যাঁ,
আর তোমরাও যদি চাও এই যে সৌমিত্রকে কন্ট্যাক্ট করতে পারো, কমেন্ট সেকশনে জানিও, নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি আসি।
হ্যাঁ, আমাদের ছেলে খুব ভালো, কিন্তু কি একটু লেট আছে, গাড়ি লেটে চলে।
ও
তো এদিকে আমার স্নান টান তো সব কমপ্লিট, আর এদিকে রান্নাও সব হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝোল, আর এখানে চচ্চড়ি বসেছে, আর এখানে ভাত। তো এবার আমি এখন যাব দোকানে, আর দোকানে গিয়েও আজকে অনেকগুলো কাজ আছে, মানে অনেক কিছু নিয়ে আসতে হবে, কারণ কালকে একটা বিশেষ দিন। তো কালকের যেহেতু বিশেষ দিন, তাই আজকে রাত 12টার পর একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন হবে, কালকেও হবে, কিন্তু আজকে হবে রাত 12টার পর। তো সেটার অ্যারেঞ্জমেন্টগুলো করতে যা যা জিনিস লাগে, তো সেগুলো আগে নিয়ে তারপরে আসবো। তো এদিকে বাড়ি আসলাম, আর বাড়ি এসে আগে লাটু ছোটদের খেতে দিয়ে দিলাম, কারণ ওকে তো এই 3-4 দিন আমাকেই খেতে দিতে হবে দুপুরে, তো ওদের দিয়ে দিলাম। আর যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছি আর কি, তো সেগুলো তোমাদেরকে একটু পরে দেখাবো। এখনও মামাম স্নানে যায়নি, ওই যে বসে বসে পড়ছিল ওই ঘরে, আর এখন ফোনে বন্ধুদের সাথে কথা হচ্ছে। তো স্নানে যাবে এখন, আর স্নান করে আসার পর তারপর খাবার বাড়বো। তো এদিকে আজকে কি রান্না হয়েছে দেখে নাও। লাঞ্চ থালি সাজানো হয়ে গেছে, মাছ ভাজা, ডাল আর লাউ ডোগার তরকারি, সাথে তেলাপিয়া মাছ দিয়ে, ঠিক আছে।
এখন ঘড়িতে বাজে প্রায় 6টার কাছাকাছি, আর এখন সন্ধ্যা দেবো, কারণ বিকেলে মানে সন্ধ্যাটা আমিই দিই, আর থালা বাসন তো এখনও মাজা হয়নি, তো মাজবো। মাম্মাম গেল পড়তে, আমি ওকে একটু রেডি সেডি করিয়ে দিলাম, মানে আমি তো আর রেডি করাই নয়, চুল টুল যা বেঁধে দিতে হয় ওই আর কি। তো চলে গেল। আর ভেবেছিলাম আজকে রাত্রেই একটা মানে ছোটোখাটো একটা সারপ্রাইজ দেবো মামামকে, বাট ওর বললো একদম সময় নেই, মানে সারপ্রাইজ দিতে গেলেও সেখানে তো অ্যাটেন্ড করতে হবে, মানে সেখানে একটু রেডি হয়ে বসতে হবে। তা বললো যে না, আমি এখন রেডি হওয়ার মতন সময় আমার কাছে নেই, আমার পড়তে হবে আগে। তো তাই ভাবলাম যে দরকার নেই আজকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কালকে মানে আগামীকাল 28 তারিখ হচ্ছে মামামের বার্থডে, তো তার জন্য ভাবলাম আজকে রাত্রেবেলা 12টার যদি একটু কেক ফেক কাটা যায়, তো সেটা তো হলো না, মানে কেকটা এনে রাখবো বাট কালকে কাটবে বললো। আর এদিকে দুটো কেক, একটা পাপার তরফ থেকে আর একটা মিষ্টি, মানে অলরেডি এখানে মানে আমাদের এখানে আমাদের বাড়ির কাছাকাছি একজনের কাছে বানাতে দিয়েছে। ও থাকে বাগুইহাটি, বাট ফোনে ফোনে কন্ট্যাক্ট করে দিয়েছে যাতে কাছাকাছি সামনাসামনি এসে দিয়ে যেতে পারে। তো এই মানে রাত্রে সব জিনিসপত্র আমি এনে রেখেছিলাম যে সাজিয়ে দেবো, তা যখন বললো যে হবে না, তার জন্য আমি কালকেই সাজাবো ওগুলো। আর এখন যাই আর কি, চট করে ইয়েটা করে ফেলি, পুজো সন্ধ্যাটা দিয়ে দিই। আজকে সকাল থেকে একটা ইয়ে ছিল যে বাটার ব্রেড খাবো, তো সেটা তো আর খাওয়া হয়নি, মানে এই শীতে বাটার ব্রেড খাওয়া হয়নি, তার মানে বুঝতে পারছো। আসলে ইচ্ছা করেও অনেকটা খাইনি, কারণ এই বাটার ফাটার খেয়ে আরও শরীরের বাটার বাড়াতে ইচ্ছা করছিল না আর কি। কিন্তু জানি না দুদিন ধরে খুব খুব ইচ্ছা করছে। তো যাই হোক, আজকে সকালে খাওয়াটা তো হয়নি, তাই এখন ভাবছি যে সন্ধ্যাবেলা মামাম একটু পরে পড়তে মানে পড়ে চলে আসবে, ওকে তখন দেবো। আর সুব্রত আর আমি এখন চা দিয়ে খাবো বাটার ব্রেড বাটার, তো তার জন্য আগে চাটা বসিয়ে দিয়েছি। তো অবশেষে আমার সকালের ব্রেকফাস্টটা তৈরি হলো, বিকেলের স্ন্যাক্সের জায়গায় নিল বাটার টোস্ট আর সাথে হচ্ছে চা। তো চটপট করে একটু খাওয়া যাক। তো এখন বাজে প্রায় 9টা 10-15 হবে, আর এখানে সুব্রতর ওটসটা অলরেডি করে ফেলেছি। এই যে এটা হচ্ছে সবজি দিয়ে বানানো, একদম প্লেন ওটস, কিন্তু সবজি দিয়ে বানিয়েছি, কারণ শুধু শুধু প্লেন তো খেতে ভালো লাগবে না। এমনিতেই এসব মানুষ যারা মানে একটু পেটুক, তারা কিন্তু ওই ওটস ফোটস পছন্দ করে না। তো যাই হোক, একটা ডিম দিয়ে মানে কুসুমটা না দিয়ে পুরো বানিয়ে ফেললাম, বেশ ভালো হয়েছে খেতে, আমি তো তাই দেখলাম। আর এখন যাচ্ছি ঠাকুরের একটু ফুল মালা টালা নিয়ে আসবো কালকের জন্য, আর একটু মিষ্টি ফিষ্টি যাই হোক যতটুকু পারবো নিয়ে আসতে। এখন যাচ্ছি বাজারে। তো এদিকে বাড়ি আসলাম ঠাকুরের ফুল টুল সব কিছু বাজার টাজার নিয়ে।
হ্যাঁ, কি করছিস?
আর ওদিকে ওরা তো প্রয়াগে যাওয়ার পথে মানে মিডলে এখন একটু রেস্ট করছে, এখন বাজে প্রায় 10টার কাছাকাছি।
হ্যালো, কোথায়?
তো এই ফোনে কথা টথা হচ্ছে।
কি করছিস ভাই?
আর এদিকে আজকে ওটস ফোটস তো সব করাই আছে, এখন শুধু আমার জন্য একটু ডিম ভাজবো।
কি করছিস?
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. হ্যাঁ, birthday to you, happy birthday to
Happy birthday, happy birthday, happy
তোমরা 3
you,
birthday to you.
minute Advance.
happy birthday.
Happy birthday to you.
আসো, happy birthday to you.
Happy birthday. Happy, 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 happy birthday to you.
এই আমার মেয়েকে চুমু দাও।
তো কি বলছো?
সব থেকে যেটা খুশি হয়েছিল আমার বাবা, মানে ওর দাদু সব থেকে খুশি হয়েছিল নাতিন হওয়ার পরে, মানে এত হ্যাপি হয়েছিল আমার বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভূত হওয়ার পরে, এই ভূতটা হওয়ার পরে।
বাবা অসুস্থ ছিল, হ্যাঁ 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 অসুস্থ হয়েছিল। নাতনি হওয়ার পরে সে সারা পাড়ার লোককে
হ্যাঁ
দেখেছো?
রসগোল্লা এনে
লাট্টু আসো, এই ছোট আসো,
হ্যাঁ
মিষ্টি খাওয়াইছিল,
ছোট আসো, ছোট
হ্যাঁ
মিষ্টি খাওয়াইছিল।
সারাদিন আমার মুখে লাট্টু।
হ্যাঁ
আর তাকে বলেছিল সুন্দরী। তাকে সবাই সবাই সে একদম আমার বাবা যা খুশি হয়েছিল, বিশাল বিশাল বিশাল, একদম একদম একদম, মানে নাতিন হওয়ার পরে সে তাকে টাটা সুমো করে তাকে নিয়ে এসেছিল বাড়ির থেকে, সে বিশাল আনন্দ হয়েছিল, বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে, দিদি এখন পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছে, তো যাই হোক, happy birthday.
তোমরা 3 minute Advance, thank you.
ঠিক আছে, আমাদের ঘড়িতে ওই যে ঘড়িতে বেজে গেছে আমাদের 12টা।
মোটেও না,
হ্যাঁ ওই তো 12টা।
ওই ঘড়ি ফাস্ট।
যাই হোক, হ্যাপি বার্থডে।
Thank you.
তো এদিকে উইশ করার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, আর বলে যে 3 মিনিট ফাস্ট। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটে মিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.